নমস্কার, আমি চলে এসেছি রাতে ডিনার তৈরি করব বলে। তো রাত্রে যেটা হবে, একটু চিংড়ি মাছ দিয়ে একটু বাঁধাকপি করব। আর চিংড়ি মাছটা অবশ্যই মটকা চিংড়ি, মানে আমাদের সমুদ্রে যে চিংড়িটা পাওয়া যায়। আর বাঁধাকপিটা তো তোমরা জানো, আমি আলু আর বাঁধাকপি তেলে নেড়ে প্রেসারে ভাপিয়ে তারপরে মশলা কষে বসাই, তাই করব। আর ভাঙড় মাছ আছে, ভাঙড় মাছের একটু ঝাল হবে। তো দশটা বাজে, আমি রান্না করতে চলে এসেছি। চলো পরপর আমার সঙ্গে থেকো। তেলটা গরম হয়ে গেছে, তো অলরেডি তেলের মধ্যে আমি আলুটা দিলাম। তেলের মধ্যে আলুটা আগে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে আমি বাঁধাকপিটা এর মধ্যে অ্যাড করব। কারণ বাঁধাকপিটা কষে করা করা যায়, কিন্তু যেহেতু দশটা বেজে গেছে আর আমার আর পক্ষে আর সময় নেই, মারাত্মক খারাপ লাগছে। কারণ অফিস থেকে এসে মনির কাছে গেছিলাম, আমার মনি যে খুব সুন্দর ব্লাউজ কাটায় বিমলবেড়িয়াতে, ওইখানে তোমরা যদি কেউ কাটাতে চাও, আমি মনির ব্লগটা যখন করব মনির নাম্বারটা দিয়ে দেবো। মানে এত সুন্দর আর এত দাম কমে এত সুন্দর ফিটিং তোমরা পাবে না। তো এখনও আজকেও আমার আইপডটা আনা হয়নি, ট্রাইপডটা যাই হোক দেখি আসলে নিয়ে অর্ডার দিয়ে দেবো, কিন্তু ভাবছি আমার এই ফোনটা আটকাবে এরকম তো নিতে হবে, তাহলে তো সমস্যা। তাহলে চলো এটাকে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে প্রেসারে সেদ্ধ করে নিই। আর যে বাঁধাকপি আমি দেখিয়েছি আমার চ্যানেলে, তাও কিন্তু প্রত্যেকবারই ইচ্ছে করে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আমাকে কি করতে হবে, এই যে জিরে আছে, গোটা জিরে একটু, এই দেখো গোটা জিরে ফোড়ন দিলাম, এখানে দিলাম একটু এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এবারে প্রথমে যেহেতু টমেটোটা শক্ত শক্ত টমেটো, আগে টমেটো দেবো। টমেটোটা কষা হয়ে গেলে টমেটোটা কষা হয়ে গেলে এই দেখো এখানে আমার একটু আদা বাটা আছে, আর আমি পেঁয়াজ দিই না, তবে একটু পেঁয়াজের বাটা ছিল অল্প, সেটার সঙ্গে একটু পেঁয়াজ বাটা মিশিয়েছি। এবারে এর মধ্যে মশলাগুলো পরপর পেস্ট করব, দিয়ে দেবো। কী কী মশলা দেখো, হলুদ দিচ্ছি। আচ্ছা, বাঁধাকপির পরিমাণটা দেখে নাও, এটা অলরেডি আমি প্রেসারে ভাপিয়ে নিয়েছি, দিয়ে এটা জলটা ঝারিয়ে নিয়েছি। এই হচ্ছে তার স্টকটা। এই যে এটা কি করব, মশলাটা যখন কষবো, তেল যখন ছেড়ে ছেড়ে আসবে, তখন কিন্তু জলটা যেটা দিতে হবে এক্সট্রা জল না দিয়ে আমি বাঁধাকপির জলটাই দেবো। তাহলে এই দেখো হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীর লঙ্কা একটু পরে দেবো, আপাতত এই দিলাম। আচ্ছা, আর যেটা দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা রয়েছে, এই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তো অলরেডি এই দেখো আমার টমেটোটা সুন্দর ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আর পেঁয়াজের পরে না টমেটোটা দিলে কিন্তু তোমার এরকম হতো না, কারণ কি বলতো টমেটো তো শুকনো শুকনো হতো না, পেঁয়াজের একটা জল বেরিয়ে আসতো বা আদার একটা জল বেরিয়ে আসতো, তখন কিন্তু তোমার এই যে একটা টমেটোটা সুন্দর ভাজা ভাজা ভাবটা আসতো না। তো এবারে আমার এই মশলা পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করি, মশলা পেস্টটা অ্যাড করে দিলাম। এবারে তো আমি আর কোনো এক্সট্রা জল দেবো না, কারণ যেহেতু আমার এখানে এই যে স্টকটা রয়েছে এই স্টকটাই আমি মেশাতে থাকবো। তো বাটনাটা আর একটুখানি ধুয়ে নিই, ওই স্টকের জল দিয়ে ধুয়ে নিই। তোমরা ভাবতে পারো যে বাঁধাকপির জলটা একটা খারাপ গন্ধ হয় না, তো কিন্তু তা হবে না, কারণ যেহেতু আমি বাঁধাকপিটা তেলে নেড়ে নিয়েছি তো এর মধ্যে কিন্তু কোনো রকম খারাপের কোনো গন্ধই নেই। তো মশলাটা অলরেডি কষা হয়ে গেছে আমার। তো এর মধ্যে এবার আমি একটু নুন দেবো। তো নুনটা অর্ডার করা হচ্ছে না, একদম সময় পাচ্ছি না, মানে এমন চাপ বেড়ে গেছে সব কিছুতে। এই বেশি নুন দেবো না, কারণ নুনটা বিশাল বেশি নুন, টাটা নুনটা তো বিশাল বেশি নুন হয়। তো এই দেখো মশলাটা, আমার বাঁধাকপির মশলাটা অলরেডি কষা হয়ে গেছে। তো এইটুকু জলটাও আবার দিয়ে দিলাম। তো এইবার এই মশলাটা কষতে কষতে এর মধ্যে আমি বাঁধাকপিটা অ্যাড করে দেবো, যেটা আমার আলু আর বাঁধাকপি যে ভেজে আমি যে একটু ভাপিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। শুধু মিষ্টিটা দেওয়া হলো না, আর সবই আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু একটু ওই যে সমুদ্রের যে চিংড়ি মাছটা দেখো, এই যে সমুদ্রের চিংড়ি মাছটা যেহেতু অ্যাড করবো চিংড়ি মাছগুলো, ওই জন্য এর মধ্যে আমি এর মধ্যে কিন্তু আমি ঘি দেবো না, এই বাঁধাকপিতে আমি ঘি কিন্তু দেবো না। তো চলো আর একটু কষে তারপরে তোমাদের কাছে আসছি। বাঁধাকপিটা আমার হওয়ার পথে এবারে আমি এর মধ্যে একটু আমার যে গুড় আমি ইউজ করি সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, লাল লাল ভাল লাগে খেতে জানো, কাশ্মীরি লঙ্কা দিলাম। আচ্ছা, এবারে দিলাম আমার বিরিয়ানি মশলাটা, বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। এবারে যেটা দেব, এই যে আমার চিংড়ি মাছ, বর বলে দিয়েছে প্রত্যেক দিন একটা করে চিংড়ি মাছ, ধরো মানে একটা চচ্চড়ি হলো একটা চিংড়ি মাছ, আর ধরো একটা মানে কিছু ঘন্ট ঘন্ট হলো, একটা চিংড়ি মাছ, মানে এই যে চিংড়ি মাছটা এনে দিয়েছে আজকে, বলছে এই চিংড়ি মাছটাকে পুরোপুরি এক মাস চালাতে হবে। ভাবো আমার কি গো, আমি ওই একটা একটা চিংড়ি মাছ দিয়ে দেবো, হ্যাঁ পিস পিস করে কুচি কুচি করে দিয়ে দেবো, ব্যাস কাজ শেষ, তুমি খাও। আমার অত চিংড়ি মাছ ভালো লাগে না, সত্যি কথা বলছি, আমি চিংড়ি মাছ খুব পছন্দ একটা করি না, মানে খাই ঠিকই, ভালোবাসি না বলে তো আমার কোনো জিনিস নেই কাঁঠাল ছাড়া। আমি কাঁঠাল ছাড়া পৃথিবীর সব কিছু খাই, কাঁঠাল দেখলেই আমার হয়ে গেল আর কি, ভগবান কি অবস্থা। তো ঠিক আছে, আর একটু কষার পর আসছি। চলে এসেছি আমি এই ভাঙড় মাছের ঝালটা করার জন্যে। তো অবশ্য তেল এখানে যেটুকু ভাজার পর যে তেলটা ছিল তাই আছে, আমি বেশি আর তেল অ্যাড করিনি। তো অলরেডি এখানে আমার যেটা দেব আমি একটু কালো জিরে এটা ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরেই আমি টমেটো দেবো, শক্ত টমেটো তো আমাকে আগেই দিয়ে দিতে হবে, কিছু করার নেই। তো টমেটোটা ভাজা ভাজা হতে হতে আমি এর মধ্যে দিয়ে দেবো, আগে দিয়ে দেবো রসুন, রসুনটা দিয়ে দেবো। টমেটো আর রসুনটা বেশ সুন্দর ভাজা ভাজা হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজের বাটা, পেঁয়াজের থেতো করা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হতে হতে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চেরা। এই সব মাছের ঝালে পাঁচ ফোড়নের থেকে না তোমরা কালো জিরেটা দেবে, বেশি দেখবে গন্ধ বেরোয়। তো আমি নুন দিয়ে দিলাম, মাছে অলরেডি নুন মাখানো আছে, খুব বেশি নুন দেবো না। তবে এই মাছটা দুবেলারই হবে, মানে রাত্রে আমরা ডিনারেও নেবো, আবার কাল সকালে লাঞ্চেও থেকে যাবে। তো এই জন্য সেই ভেবে তোমাকে নুনটা দিতে হবে। সবসময় মনে রাখবে মাছে নুন যদি মাখিয়ে রাখো তো খুব মাথা ঠান্ডা করে কিন্তু তোমাদেরকে দিতে হবে নুনটা। তো এবারে আমি যেটা দেবো, এর মধ্যে আমি একটু যে এমনি লঙ্কার গুঁড়ো সেটা একটু দিয়ে দিলাম। নাহলে লঙ্কাটা বাটাতে দিদিকে দিতে ভুলে গেছি, তাড়াতাড়িতে বেরিয়ে গেছি তো রান্নাটা বার করে দিই সকালে। আচ্ছা, এবারে তপনের দোকান থেকে লঙ্কাটা নিয়ে এসেছে কাকাবাবুদের ঘরের, ওই সুবোধ কাকাবাবুদের ঘর থেকে, খুব সুন্দর, খুব সুন্দর লঙ্কা, দারুণ। মানে লঙ্কার গুঁড়োটা দেখো কি কালারটাই এসেছে, কাশ্মীরি লঙ্কা নয় তাও কিন্তু এই কালারটা এসেছে। তো এর মধ্যে আমি আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, বেশি না অল্প।
কেন অলরেডি কালারটা এসেই গেছে আমার, এমনি জেনারেল লঙ্কার গুঁড়োতেই আমার কালারটা এসে গেছে, ফলে কাশ্মীরি লঙ্কাটা খুব একটা লাগবে না। তো এবারে যেটা দেবো, এর মধ্যে দেখো আমার হলুদ আর সর্ষেটা আমার গোলা আছে, আমি সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা একটু তেলের উপর দিয়ে দিলাম। এটা আমার পিউদির কাছ থেকে শেখা। আমার পিউদি আজকে আর নেই, পিউদি আমাদের ছেড়ে চলে গেছে। পিউদি হচ্ছে তোমরা সবাই জানো কৃষ্ণা রায়চৌধুরী দিদিমণি, ব্রাহ্ম গার্লসের বাংলা টিচার ছিলেন, তার মেয়ে। দিদি এটা আমাকে শিখিয়েছিল। আমি যখন মেসোমণির কাজে যাই তো ওই দিন ওইসব রান্নাবান্না পিউদি করছিল। আমার কিন্তু রান্নাগুলো সবার কাছ থেকে শেখা, অনেকের কাছ থেকে মিলে আমার রান্না শেখা। তো পিউদি বলছিল যে মৌ সবসময় সর্ষে কখন দিবি একটু তেলে এরকম নেড়ে নিবি সর্ষেটা, কাঁচা সর্ষেটা দিয়ে দিবি না, একটু নেড়ে নিলে খেতে কিন্তু বেশি ভালো হবে। তো এবারে আমি সর্ষে বাটা গোলা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আর একটু জল লাগবে, কারণ দু মানে দুবারের হবে তো, রাত্রে ডিনারে খাবো আবার কালকে সকালে খাবো, তো আর একটু জল দিলাম ওই জন্য, বেশি না অল্প। তো এটা ফুটে যাক, ফুটে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। অলরেডি মাছগুলো ফুটে যাবে, ফুটুক জলটা, তারপরে আসছি। দেখো অলরেডি আমার বাঁধাকপি তরকারিটা হয়ে গেল, দশটায় বসিয়েছিলাম, আর এই মাছের ঝালটাও হয়ে যাবে, মাছটার মধ্যে দিয়ে দেবো। এখন দেখো কটা বাজে, জাস্ট দশটায় রান্না বসিয়ে এখন দশটা জাস্ট একত্রিশ এর মধ্যে। আর জাস্ট একটু ভাজবো কলমি শাকটা। এরপরে ঝালের জলটা ফুটে গেছে, এবার ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো, ঝালের মাছগুলো দিয়ে দেবো। এগুলো ফুটবে, একটু মাছগুলো সেদ্ধ হবে, তারপরে সেদ্ধ হয়ে গেলে তার নিজের কালারটা এসে যাবে অলরেডি। এবার আমি একটা এর উপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা এখানে আছে, ঢাকাটা দিয়ে দিই, ফুটুক, একটু সিম থাক। তো চলো দশটা চল্লিশ, আর বাকি শুধু আমার কলমি শাকের ভাজা। তো কলমি শাকটা যখন সেদ্ধ করছিলাম তখন একটু আমি হালকা করে হলুদ দিয়ে দিয়েছি, একটু এবার সর্ষের তেল দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি হলুদ ছাড়া রান্না করতে না বলেছে দিদা, তো সেই জন্য একটু হলুদ দিলাম। এবারে তেলটা দিলাম, ওই তেলের ওপরেই আমি কিন্তু দিয়ে দেবো এই যে আমার পেঁয়াজ বাটা আর রসুনটা, ব্যাস ওই তেলের সঙ্গেই ওটা ভাজা ভাজা হবে। এবার জলটা যখন টেনে নেবে তখন পুরো শাকের সঙ্গে পেঁয়াজ বাটা রসুনটা আমি রসুন বাটাটা মাখিয়ে নেবো। তো চলো।
দেখি কি হলো অবস্থাটা। এই হয়ে গেল আমার মাছের ঝাল, অলরেডি রেডি হয়ে গেছে। আর শোকাবো না, কারণ আর তো কিছু ঝোল হচ্ছে না, এটাই রাত্রে ডিনারেও খেতে হবে আর কালকে সকালেও লাঞ্চে। তো এবার আমি এটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, অলরেডি আমার রাতের ডিনার, কালকে লাঞ্চ পুরো কমপ্লিট। এই যে জানি রাতে শাক ভাজতে নেই, সবাই বকাবকি করবে বড়রা যারা দেখছো, কিছু করার নেই গো, সকালে আমার সময় হয় না, তো এই জন্য কলমি শাকটা ভেজেই কড়াই রেখে দিলাম, ওটা আমি কালকে সকালে আরেকবার একটু নেড়ে নেবো। আর এই যে এই যে বাঁধাকপিটা হলো, এই বাঁধাকপিটা বাকিটা তুলে দিয়েছি, এটা রাত্রে আমরা ডিনারে নিয়ে নেবো। আর এই যে এটা হচ্ছে মাছের যে ঝাল, ভাঙড় মাছের এই ঝালটা, এই ঝালটা কিছুটা আজকে রাত্রে অর্ধেক খাবো আর কালকে লাঞ্চে আরেকবার। চলো তো সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি। আমার Mukhorochok চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, লাইকও দিও। আর দেখো যদি ভালো লাগে করবে, আমি তোকে জোর করছি না, যাদের ভালো লাগবে তারা কিন্তু করবে, ঠিক আছে? যারা আমার চ্যানেলটাকে ভালোবাসো সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে দিও, তাদেরকেও বলো সাবস্ক্রাইব করতে। তাহলে ভালো থেকো, শুভরাত্রি, বাই।